আমরা এমন একটা প্রতিষ্ঠানের টিচার ছিলাম যে প্রতিষ্ঠানের ছাত্ররা আমাদের চাইতে মেধাবী ছিল।
আমার সকল সন্তান যেন থাকে দুধে ভাতে।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tukitaki Protidin এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। রাজশাহী পুলিশ লাইন স্কুল এন্ড কলেজের 2003 ব্যাচের আয়োজনে অনুষ্ঠিত হলো 27শে রমজান ইফতার মাহফিল এবং সাথে নানান আয়োজন। চলুন দেখে আসি কি ছিল সেই আয়োজনে।
আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের প্রিয় শিক্ষক দুজন উপস্থিত হয়েছেন। ইউনুস স্যার একটু শারীরিকভাবে অসুস্থ। আমরা শুরু করব পবিত্র কোরআন থেকে পাঠের মাধ্যমে। পবিত্র কোরআন থেকে পাঠ করবে আমাদের হাফেজ সিফাতুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.
সংক্ষেপে আমাদের বন্ধু মেজর সেলিমকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমাদের ইফতারের সময় খুব কম, আমি জাস্ট এক মিনিটে কিছু কথা বলবো। আজকে যে অনুভূতি, আজকে যে গ্যাদারিং, এটা সত্যি খুব আনন্দঘন একটা মুহূর্ত। আমরা দোয়া করব এবং চেষ্টা করব আমাদের এই যে উদ্যোগ, ভবিষ্যতে যাতে আমরা আরো বড় পরিসরে উদ্যোগ গ্রহণ করতে পারি এবং আরো বেশি কন্ট্রিবিউট করতে পারি। সবাইকে ধন্যবাদ। Thank you.
এই ব্যাচ 03 হচ্ছে পুলিশ লাইন স্কুলের সেই ব্যাচ, এবং আল্লাহর রহমতে স্যার আমরা যে কোনো উদ্যোগ নিলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়তে পারি। এটা আমাদের একটা ঐক্য, এবং আমরা বিশ্বাস করি আমাদের আমৃত্যু আমাদের ঐক্যটা এভাবে অটুট থাকবে। আমরা আমাদের কিছু অতিথি আছে যাদের মাঝে আমরা উপহার সামগ্রী বিতরণ করব। তা আমরা নাম ধরে এক একে ডেকে নিব, আপনারা আপনাদের উপহারগুলো সংগ্রহ করবেন।
আলহামদুলিল্লাহ, আমরা সকল বন্ধু একসঙ্গে হইতে পেরে আমার খুব ভালো লাগছে।
আজকে আমাদের মাঝে পেয়েছি আমাদের বন্ধু চন্দনদীপুর সহধর্মিণী, আমাদের বৌদি। আপনার হাজবেন্ডের যারা স্কুল ফ্রেন্ড তাদেরকে একসঙ্গে দেখছেন, মানে অনুভূতিটা কেমন?
খুব ভালো, খুব ভালো লাগছে সবার সাথে একসঙ্গে আসতে পেরে, অনেক ভালো লাগছে।
আসলে কি জানো, প্রতিটা অনুষ্ঠান হয় কিন্তু একটা নেতৃত্বের উপর। আমরা বিভিন্ন ব্যাচ দেখেছি, যে ব্যাচে নেতৃত্ব নাই সে ব্যাচে এইসব অনুষ্ঠানও নাই। আসলে নেতা আছে কেউ, তাহলে কি করে হচ্ছে? গত বছরও আমরা এরকম একটা অনুষ্ঠান করেছি, হ্যাঁ, সেই গণকপাড়ার মোড়ে একটা 19 সালে হয়েছে আমাদের প্রতিষ্ঠানে। আমরা এমন একটা প্রতিষ্ঠানের টিচার ছিলাম যে প্রতিষ্ঠানের ছাত্ররা আমাদের চাইতে মেধাবী ছিল, ছাত্ররাই টিচারের চাইতে মেধাবী ছিল। আমি তো তাই মনে করি। তাদের যখন বহিঃপ্রকাশ ঘটলো, বিভিন্ন ক্ষেত্রে বিচরণে তখন যারা গেল, তখন তাদের যে মেধা, তাদের যে বিকাশটা হয়েছে, এই বিকাশে আমরা গর্বিত, আমরা সন্তুষ্ট। তোমরা যে আমাকে এখানে ডেকেছ, আমাকে যে তোমরা স্মরণ করেছো, আমি তোমাদের প্রতি খুবই কৃতজ্ঞ এবং ভালোবাসা জানাচ্ছি তোমাদেরকে।
আমার গলাটা কেঁপে উঠছে, আমি কথা বলতে পারবো না। আমি সেদিন থেকে তারিখ গুনছি, শুক্রবার কবে, শুক্রবার কবে। আমাকে তোমরা যারা দেখেছো তাদের চোখে দেখা সেই কচি ছাড়া কচি নাই, এখন বৃদ্ধ। সময়ের পরিবর্তনের সাথে সাথে সংগ্রাম সংঘাতের ক্ষত বিধ্বস্ত, তারপরে আমি দাঁড়িয়ে আছি। দোয়া করবা তোমাদের দোয়ায়। আমার ছোট্ট একটা কথা, সেই আমি মাঝে মধ্যে ফেসবুকে লিখি যে আমার একটাই চাওয়া, আমার ভালো সন্তান, কে বড় কে ছোট তা নাই, সাদি খালি আমি কায় মনোবাক্যে আমি দোয়া করি আমার সকল সন্তান যেন থাকে দুধে ভাতে, এই ঐক্যটা বজায় থাকুক। শহীদ মামুন মাহমুদের এক একজন অ্যাম্বাসাডার সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে মানবতার দূত হিসাবে। সবার দীর্ঘ আয়ু কামনা করি। সামাজিক পারিবারিক জীবনে সবাই ভালো থাকো, সবাই সবার জন্য দোয়া করবা। ইনশাল্লাহ আবার দেখা হবে কোনো একটা সময় কোনো একটা জায়গায়। সবার জন্য শুভকামনা, ধন্যবাদ।
আসমানে উঠে আনেন, জমিনে বলে জমিনে দাফন করিয়া দেন। ওই অন্ধকার কবরে চলিয়া গেছে গো মালিক, সকলের কবরে আযাব গুলোকে বন্ধ করিয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রমজানুল মুবারক মাসে কবরের আযাব বন্ধ থাকে। আল্লাহ এই মাসের ওসিলা করে কিয়ামত পর্যন্ত সকলের কবর আযাব গুলোকে বন্ধ করিয়া দেন। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه।
ভিউয়ার্স, এই ইফতার মাহফিলের বিশেষ মুহূর্ত ছিল অসহায়, দুস্থ এবং এতিম বাচ্চাদের নিয়ে এই প্রোগ্রামটি উদযাপন করা এবং সে সাথে তাদেরকে ঈদ উপহার প্রদান করা। অনিবার্য কারণবশত সে বিশেষ মুহূর্তের ভিডিওগুলো আমরা প্রকাশ করছি না। প্রোগ্রাম পরবর্তী সকল বন্ধু মিলে রাজশাহী টিবাঁধের নদীর ধারে জমে ওঠে চরম চায়ের আড্ডা। আজকে এই পর্যন্ত। রাজশাহী পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজের 2003 ব্যাচের নতুন কোনো প্রোগ্রামের আপডেট পেলে অবশ্যই আপনাদের সামনে ঠিকই হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।